Hey guys, this is Yazi from Loosen Up. Today we are doing something really really special in our backyard. We all very excited about that. We'll cook Mezban in a Mezbani style. Uh, we're not gonna cook by ourselves. Few other friends will uh, join with us. My other half, he's from Chittagong. This is their traditional food, uh, which is nowadays a very trendy food in uh, Australia, Europe, America, everywhere I can say. We wanted to do this in last uh, July or August. Uh, unfortunately, we couldn't uh, due to stage four lockdown. Uh, thanks to Allah, we all safe from COVID nineteen and our lockdown also is off. Thanks to Allah, everything back to normal, pretty much back to normal, I can say. Hello, Bob. Can you please tell us something about the Mezban food?
The best part of the Mezbani is that it's not that the food you're talking about, it's just food everyone we eat it, but it's just all together outside, just chill, make some cooking. কোনো বইয়ের খানা দানা খাইবো, একটু গল্প সল্প করিব বছরে একবার। ই এনেলে মেজবান আর এন্ড হইলে জগা খিচুড়ি। তো এন্ড ফার্স্ট হইলে বাইরে খান রান্না মানে রান্না করে হলে আমরা তো এসব দেশে তো বাইরে চুলে নাই। তো আরা সেট আপ করে যদি ব্যাকয়ার্ড দুটো গর্ত করে চিনি তো আমি বিয়ানে ওডি বোর খাম করা শুরু গিয়ে গর্ত করে বেলা লাগি। Just like a feast together, people get together and things. And if you can do it someone's own, তুমি ফনিকার চিন্তা করে করিলে গরিব পারো, বাট মেজবান is Mezban Mezban সিরিঙ্গা কল খা ডালা
এই জন্য আমার হাবিবি অলওয়েজ আমাকে বলে রান্না করতে গেলে ডালা রান্না বলে।
অন্য কিছু কারণ নিলে যাতে খাস শেষ আবার ডুবে দিতে পারি গর্ত, তো তাহলে রাখি দিলাম।
আমার এত সুন্দর ব্যাকয়ার্ডটাকে খোঁড়াখুড়ি হচ্ছে, but still is worth it. Covid নাইন্টিনের হাত থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেফ রাখছে। এখানে ইট দিয়ে আমরা রান্না বান্না করব। আমরা একা করব না, আমার ফ্রেন্ড আসবে, একটা ছোট বোন আসবে, আন্টি আসবে, ওরাও চট্টগ্রামে। হাঁড়ি পাতিল বসবে তো এটার উপরে বড় বড় হাঁড়ি টাড়ি ছিল, সব বের করছি। এগুলো অনেক পুরানো, বাইশ বছর আগে আমার মা বাংলাদেশ থেকে আমাকে দিয়ে গেছিল, ভাবছে মেয়ে এখানে থাকবে। তখন আসলে এত কিছু পাওয়াও যেত না। এখন যেভাবে এখানে বাইরের কান্ট্রিগুলোতে যত পাওয়া যায়, আমার মনে হয় বাংলাদেশে অত পাওয়া যায় না। তো আমার মা বটি হতে শুরু করে নারিকেল কোড়ানি, এই ধরনের ডিস্কো পাতিল বলতে এগুলাকে, এগুলা দিয়ে দিছিল রান্না বান্না করার জন্য।
এই চুলে চুলে
তো এটাতে আমি নর্মালি গোলাপ জামুন বানাই, এটার মার্ক পড়ে গেছে। প্রধান অতিথি
বাংলাদেশ একটা পরিবার। অস্ট্রেলিয়াতে বাংলাদেশের ছেলেমেয়েরা সবাই পরিবারগুলো মিলে এক পরিবার।
জি
এই একতাবোধ একতা বোধটা আমাদের মধ্যে আজীবন বজায় থাকুক, সব সন্তানগুলো ভাই বোনের মতোই এখানে বসবাস করুক, এটাই আমার কামনা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, আমরা চট্টগ্রাম থেকে এইমাত্র আসলাম।
আচ্ছা,
এই আজকে এই প্রথম ফ্লাইট, এই
হুম, ফ্লাইট ল্যান্ড করলাম
ফ্লাইট ফ্লাইট নাম্বারটা কি ভাইয়া? কি?
flight three O seven
আচ্ছা
three oh seven Malaysian airline,
three O seven না, এটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স। এই এই প্রথম বাংলাদেশ এই চট্টগ্রাম থেকে সরাসরি মেলবোর্নে
Bangladesh.
আচ্ছা,
ফ্লাইট চালু করলো। আর এই এই প্রথম এই যে অ্যান্ড্রু আরারে ঢুকিবার অনুমতি দিয়ে এই প্রথম, এবং এইবার ট্রায়াল বেসিসে চলে আর কি, যদি হাম ঠিক না হয় তাহলে আবার ফাটে দিব বলি হইয়ে। এবার আরা হই যে সপ্তাহ আনিক আছি, তোরা এটা যদি
একেবারে প্যাকেট করে
মেজবান খাইয়ে দিই
গম না লাগে তাহলে আমরা যাইম বই।
বদ্দা মেজবান হয়তো শিরে
হ্যাঁ, মেজবান হইতে এসছি। এটা আরোগ্য বদ্ধ একটা পার্টি আছে, ইতারা এই মেজবান আয়োজন করছি, কিন্তু ইবে গরু ইয়া করে, কিন্তু ইবে রাঁধিন না জানে।
বদ্দা বলে মেজবান।
আর
হায়ার করে আনছি। ছোট বোন ভাইয়ার বেটার হাফ বুশরা
আসসালামু আলাইকুম। আরা বদ্দার বাসাত মেজবান হয়তো আসি চিটংতুন এখন লাম্বি বদ্দা লাখরি চুলা দিয়ে, হ্যাঁ ববুয়ে গাছ লাগাইয়ে এটা তুমি সিঁড়ি সিঁড়িয়ে রে
রান্না করে
রান্ধিয়ে রে। আরে এখন মেজবান হাই বেলাই এই মাত্র চিটাগতুন এই হাজার হাজার ডলার খরচ করি প্লেনত গড়িয়ে রে লামিলাম।
মেজবান মেজবান
আপনারা দেখতে পাচ্ছেন একটা মাটির মাটির চুলা, যেটাকে সেটা তৈরি করেছেন আমাদের গ্রেট আবু ভাই, এবং উনি এখন চেষ্টা করছে কিভাবে এটাতে ফায়ার দেওয়া যায়, এটা সৃষ্টি করা হবে, এরপর আগুন আসবে, তারপর এটা চুলার কাজ করবে। সাদা সাদা জিনিস, সেগুলো হচ্ছে মেইন ইগনিটর, সেখান থেকে আসবে ফায়ার, তারপর সেটা এটার মাধ্যমে কাঠগুলো আছে সেগুলো জ্বলতে থাকবে। আপনারা লক্ষ্য করুন কিভাবে দিচ্ছেন উনি। হ্যাঁ, আগুন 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 চলে এসছে, এখন আগুন যাচ্ছে নিচের দিকে।
সবগুলোতে লাগিয়ে দিতে হবে, একটু একটু সবগুলোতে লাগা।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আগুন চলে এসছে। হুম, রাইট রাইট। হ্যাঁ, আমরা এখন একটু দূরে যাব।
Oh, can we? Do we need to put barbecue?
না, আচ্ছা রান্না, হ্যাঁ ওদিকে ওখান থেকে কমপ্লেন আসছে।
Hey, hey, Abu Bhai, Abu Bhai.
হ্যাঁ, আমার মনে হয় যে ক্যামেরাম্যান, হ্যাঁ কিচেন কিচেন হ্যান্ড, একজন কিচেন হ্যান্ড, একজন মূল
কিচেন হ্যান্ড আজকে, কিচেন হ্যান্ড উনি
চনার ডাল দিয়ে গরুর হাড্ডি দিয়ে,
মূল রাঁধুনি রাঁধুনি রাঁধুনি
লাউ দিয়ে
চনার ডাল দিয়ে গরুর
এবং সহকারী রাঁধুনি, রাঁধুনি এবং সহকারী রাঁধুনি, ওনারা মিলে এটা এটা আপনারা একটু বলেন, একটু বলেন তো আপনারা কি কি করছেন এখানে?
মুরগি দিয়ে নুডলস, মুরগির পেটে নুডলস দিচ্ছি।
মুরগির পেটে নুডলস, এটা কি?
দেখুন ভিডিও মুরগি পেটে নুডল।
আমরা এটা চনার ডাল দিয়ে লাউ দিয়ে হাড্ডি গুড্ডি দিয়ে রান্না, নলা দিয়ে
ও ইয়েস, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, আসল আসল যেটা খাবার, হ্যাঁ আপনার
আসাল মেজবান। ম্যাডাম জিরা কয় চামচ দিবেন?
এটা ডিপেন্ড করে আপনার টেস্টের উপরে।
ও আচ্ছা,
টেস্টের উপরে।
হ্যাঁ, আপনার পরিবারে আপনার ছেলে যতটুকু
হ্যাঁ,
বন্ধ করে।
তুমি মরিচটা রেডি রাখবে না, কি হেল্পার হয়েছ।
ও সরি সরি, ভুলে গেছি, রং কিচেন।
বুঝেছেন আপনারা আজকে কিচেন কিচেন নিয়ে পড়েছে। ইউজুয়ালি আমি ওকে নিয়ে শোগুলো করি না।
আমি আসলে পারফরমেন্স ঠিক মতো করতে পারতেছি না, কারণ আমার বেস্টি আসে নাই, সেই জন্য।
ওহো,
বেস্টি থাকলে যে মনে একটা ইয়ে থাকে, সেটা ফুর্তি থাকে, সেটা পাচ্ছি না।
ফুর্তি থাকে, সেটা পাচ্ছে না।
I think that's enough.
বুঝছো, আমি একটা রং কিচেন হ্যান্ড নিয়ে আজকে কাজ করছি, যার কারণে আমার পারফরমেন্স বেশি ভালো হচ্ছে না।
ম্যাডাম ডান, ওকে হাত লাগাবো ম্যাডাম।
আম তুমি একটু ধৈর্য ধরো।
এটাকে বলে চড়ুই বাতি।
চড়ুই ভাতি, জি চড়ুই।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, কিন্তু চড়ুই পাখিকে পাওয়া যাচ্ছে না, হয়তো এখানে অন্য পাখি আসবে।
চোরে পাখি থাকবে
আপা লাউ ইবা গাছের না
লাইভে অন্য গাছের নাকি?
ক্যামেরাম্যান একটু বড় করি।
হ্যাঁ
ভাইয়া মাংস মাখাচ্ছেন, ওটা তো ওটা তো মেইন অ্যাট্রাকশন রাখতে।
তাই না, মাংস রয়েছে আমার এখানে, তোমরা মাখালে কখন? হাড্ডি মাখাচ্ছেন, মাংস আমার এখানে।
হাড্ডি মাখাচ্ছেন। আচ্ছা
তুমি মাংসটা মাখাতে দিয়ে এসো তোমার ভাইয়াকে।
আচ্ছা,
ইয়েস, আমরা এখন এটাকে এই যে এই
জি,
ইবেন ফাটাফাটি
মিক্সিং এর উপরও এটা টেস্ট নির্ভর করে, মানে taste depends on the mixing.
তাহলে আর কেন মারিবেন
Okay, I will give hand later. Okay, not now.
Later later.
<laughs> Mixing যত ভালো হবে টেস্টও তত ভালো হবে।
ও বাবা,
মিক্সিং হচ্ছে না তো, ওই যে ওইদিকে মরিচগুলো রয়ে গেছে।
হুম, হ্যাঁ, হবে হবে হবে, হ্যাঁ।
বাদ আমরা এখন ফরা দিম না
এই নানু চুল আছে, চুল
দন দন পরাই তো না যে বা বাদ কিনলে থাকতো।
এইবার দিলে ভালো হবে। হ্যাঁ,
চুল দাও।
ধরো পরিজন তোর মশলা টসলা ফেল দিয়ে অনেক গাত করতে
আর ফুটতে নয়।
ওরে বাবা রে,
রাইট রাইট রাইট।
মানে
ভালো গেছে।
হুম
মানে মানে খালি হাম করে দিন
এই মিরাজ, তোমার আব্বুর এক কয়েকটা ছবি তুলো তো প্লিজ।
হুম হ্যাঁ
কি স্যান্ডউইচ করে দিয়ে হাত যে
হ্যাঁ,
মিরাজ তুলো তুলো, ছবি তুলো,
করে।
দাও দিয়ে দাও, just put it there.
no, don't disturb me. Okay
Camera আনো।
No, put everything in there, not one two, just put everything in there.
okay, হ্যাঁ, পোট, হ্যাঁ, হুম হুম, যে দাও।
ইয়াসমিন একটা তুল আনো। মিরাজ তুই পিকচার তোল, তা আমি ভিডিও করব। বাস, তেজপাতা, আদা রসুন, পনেরো মিনিট থাক, একটা ঢাকনা দিও। হ্যাঁ আদা,
আচ্ছা আমরা কি তুলি দিম একটু না নিচে বেশি নিচে নোর?
না না না, ইয়া বালা আছে নিচে না না, তুলে দুই বালা আছে,
হ্যাঁ
আর কি আর কি দিব?
আদা
ইয়ে ঠিক আছে। হ্যাঁ আদা রসুন।
রাজীব,
এই ফটো তুল না, ফটো তুল।
You know what Abu Bhai said to me?
Miraj এদিকে আয়, সামনে আয়, আয় সামনে আয়, ছবি তুল।
হ্যাঁ,
গাছ টাছ নাই? হ্যাঁ গাছ।
Me?
ও এটা ginger.
Go to make them a side.
এটা গার্লিক,
তুমি আমাকে ইয়ে দাও, একটু সরষে তেলের বোতলটা
এই আর কিছু দিবে?
না, আমার ওখানে দা।
দাও, করবে নাকি? হ্যাঁ না না না, সব একসাথে দিও না।
মাস্টার্ড অয়েল দিব
এই পিছনে চুলা আছে দেখি,
হ্যাঁ দেখছি তো,
এই অভি এখানে একটা ছবি তুলো
চুলার মধ্যে পড়ে যাবে কই আবার।
একটু চারদিকে আমাদের সবাইকে করো অ্যারাউন্ড।
না। এই অভি তুমি এদিকে না না, এই মশলা দিলাম।
হ্যাঁ তুলেছি তো অলরেডি।
Hello, say hi.
এমনি এমনি তুললে তো হবে না।
এই যে মরে গিয়ে না অ্যান্ড্রু কিশোর।
আর একটু দিব তেল,
She recorded.
না, এখন আর দিবে না,
হ্যাঁ
লবণ।
না, ইলিয়াস কাঞ্চন নম্বর তো
এখন দিবে না লবণ আর
না, এইখানে ইলিয়াস কাঞ্চন তো আর কিছু নাই, এটা তো অ্যান্ড্রু কিশোরের গান।
চামচ দিম না?
ও হ্যাঁ, হয়তো না।
না, চামিচ দিও না, তোমার মারে দাও চামচ।
আর এই যে লাস্ট করোনার আগে অ্যান্ড্রু কিশোরের অনুষ্ঠান গেলাম দেরি,
এই না,
Partner.
মানে এটা সাহায্য এটা আমরা
ইয়াসমিন, মরিচ মরিচ, হ্যাঁ
মানে কদ্দুর দিবেন? মরিচ।
ভালো করি এটা নদী দিয়ে।
খালি হলুদ দিচ্ছ, মরিচ কই?
ও কিচেন হ্যান্ডের
আজকের এই ইয়ে নিয়ে কি বলে অ্যাসিস্ট্যান্ট নিয়ে আমি একেবারেই হ্যাপি না। কালকে থেকে চাকরি নট.
একদম না, কালকে থেকে না, ওই অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আমি আর পারবো না।
এখনই চলে যাই খালাম্মা।
অফার লেটার দেওয়া যাবে না।
না, এবার রিজেক্ট হয়ে গেল।
এটা দিয়ে আপনি মেলবো না, অফার হবে না।
যা মিরা, এক ফোঁটা করে চিনি আনো।
তেল দেয়া গিয়ে a little bit, little bit, not
You have to ask,
লবণ এটা
much.
yes, Mama, isko have to ask লাগে.
Bit লবণ দিব তো আমি সব মাঝখানে একবার,
We have to ask every
আবার পরে
লাস্টে একবার, তিনবার।
time because we don't know, we are helping.
তিন বেলা একটু সুগার
হুম, ঠিক আছে, আর দিব
কম মনে হচ্ছে।
এখন দিবে না, তিনবার দিব, সব মশলা তিনবার।
চিনি চিনি দিচ্ছে।
সব দিব না ভাইয়া, হাতটা ধুয়ে নিছেন তো?
Hey, don't put it one far away.
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
ইয়াসমিন,
I need to put it here.
আর এখানে যেহেতু এটা
ওই জিরা,
Thank you.
রান্না হয়ে যাবে, জাম সব চলে যাবে।
জি still
So, so that everyone can take some.
না
মিরাজ লিড দাও, পড়ে যাবে সব।
আপা দাঁড়াও, এই নারী।
হ্যাঁ, ইয়াসমিন আন্টিকে জিজ্ঞেস করে এটা হবে নাকি?
জিরা কিন্তু বাটা দিছি, কাঁচা জিরা বাটা দিছি আন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অল্প কটা জিরা দিই।
সোনা পাখি আপু এই আপু আমার এটা না।
যা বসাই দেই।
হ্যাঁ হ্যাঁ,
বদ্দা
Be steady.
আর তো ফোন
এইটা হ্যাঁ, এইবার হইলে আসল ওই
ইবা কি?
আয় তো গুনসা কুমড়া পাতা বেগিন দিয়ে দিই, ইসের মধ্যে দিয়ে পেঁয়াজ পাতা বেগিন দিয়ে ইসের মধ্যে আনি,
যে এই চনার ডাল, তারপর হইলে যে ওই যে গোস্ত, হাড্ডি গোস্ত, এটা হাড্ডি
আচ্ছা,
এর আরো মজা খানা হচ্ছে।
গোস্ত, এবং এই দিয়ে রে, এবং এটা উপরে লাউ হইব, এবার দিয়ে রে আসল যে কারি, এই যে
Move, move away, move away, move away.
মেজবান কারি
মেজবান, মেজবানের মেইন কারি।
এবারে মেজবান কারি করছে।
হ্যাঁ হ্যাঁ, মেজবান, মেজবান কারি, মেজবানের মেইন কারি।
আচ্ছা, বিসমিল্লাহ।
Bismillah.
দাঁড়াও, ইয়ে আনতেছি। এইটা
আমি বলি এটাকে,
এটা ছোট করতে হবে চুলার মুখটা।
চুলার মুখটা
আমি করতেছি,
না বাপ, কেয়ারফুল। হ্যাঁ, ইট তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ
ইট ইটগুলো কাছাকাছি এনে দিক।
এখন হবে।
এখন ঠিক আছে, হুম, এখন ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
Now wait fifteen minutes to, to let it be cooked.
yeah,
You need a little bit of wood here. Chuck this.
আর এখন আছে, এখন তোমার গামছা কেন রাখিবে সবসময়।
গামছা রাখুন বলি।
পকেটে ঢুকায় রাখলেই হবে। আর
কি হয়?
আচ্ছা, এখন ডিম ফায়ার।
হ্যাঁ, ডিম ফায়ারে করতে
না না, আপনি এটা দেওয়া যাবে না,
অর্ধেক করে দিতে পারবে, অর্ধেক করে দিতে পারবে।
কাঠ না কেন দিতে পারবো না কেন?
না এবার
গরম
হিটটা হ্যাঁ, ওটা লেগে গেছিল।
বেশি হলে
না ঢাকলে তো পানি আসবে না। হয়তো এটা একটু হাই হিট ছিল আর কি, নাড়তে হবে সাথে সাথে।
হুম, না না, অর্ধেক করে দাও, একটু অল্প অল্প করে লিড করে দাও এভাবে।
এখানে কি এখন ঢাকনা দিব?
হ্যাঁ
হ্যাঁ, ঢাকনা না দিলে তো পানি উঠবে না মাংসে।
That's right. Heat is low. You just gotta stir it.
না দি ক্যামেরাটা এই যে তো কথা বলো, কথা বলো।
ইয়ে
Uh, uh, Assalamualaikum, Dida.
নানু,
নানু দেখছি কিন্তু দেখা হইয়ে দেখছি না বই
আপনার ভালো আছেন?
হ্যাঁ দুই
আরে
তোমার কেমন আছেন?
আর একটু সোজা করুন দেখছি রে ভাইয়া, একটু ওনার মিকে লই যাও না,
আরে তোমার আরে
আচ্ছা তোমার কি,
হ্যাঁ
দেখছি দেখা হইতো।
তোমার লাগে কিছু পারি না রে।
হ্যাঁ তোমার, আচ্ছা তোমার কি উড ফায়ার
নিনা
এই চামচ দিতে মাংস লাড়ি না
বারবিকিউটা?
জামাই রান্না
পারিবা।
না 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 আমি তো
করতেছে দেখ।
ওয়া লইও না, জিন দিলে ইন লইও না।
আহারে এই চামচ দিতে খাটে লাগি যে
হ্যাঁ দোয়া আছে, দোয়া করে ব্রাশ করেন, কিন্তু লম্বা বেশি কিন্তু।
এই তুমি ওটা দোয়া আছে, এই এই বে ঠিক আছে, এই এক অসুবিধা নাই, এই পেয়েছে হাত পড়ে যাবে কই।
But that's better, নলে হাত পড়ে যাইবে কই।
Come sit.
এবার এবার জানেন নলেজ শেয়ারিং আর
হ্যাঁ ফায়ার বেশি আছে কিন্তু।
বাট সামথিং ফায়ার বেশি আছে দিবা আর ন বুঝি আসলে।
Now it's good.
That's actually we are in learning stage, so এটা আর ন বুঝি আসলে। হ্যাঁ আর ফুটছে না ইনশাল্লাহ।
না না নো পড়ে নিচে ন লাগে।
Why did you put too much fire? Huh? Why did you put too much smoke?
আমার মনে হয় ওই ওই that's it.
That's it.
I can see.
hmm হুম আবার দন।
কথা বার্তা হন
See problem?
Yes. হুম এখন এটা
Come a bit closer.
Yeah.
Right here.
রান্নাটা অনেকটা শেষ পর্যায়ে, আমরা এখন শেষ পর্যায়ের এই এইখানে আমার হয়ে গেছে না?
আমি তো এত গরম খাই না।
হুম আমার গোশত মনে হয় সিদ্ধ
No, গরম খাও না. What is all that coming out?
Um, I, I don't eat too much.
হয়ে গেছে, যেটা আমরা ধারণা করছি।
I don't eat too much hot.
But doesn't it look yummy?
hmm
No, be, because be, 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 because they both of them, be, because that boy make that
হ্যাঁ আচ্ছা আমরা একটু test করে দেখি এটা সিদ্ধ হয়েছে কিনা।
অনেক হট,
really um too much fire.
আমি কি হাত দিয়ে
আপনি পারবেন না, গরম হইতে ফাটাফাটি করেন।
না, এখনো তো মনে হয় ইয়ে আছে।
এখানে একটা প্লেট নিয়ে আসি।
এখনো সিদ্ধ নই। আন্টি আন্টি কি মশলা করতে গেছে ওখানে?
আবার শেষ পর্যায়ের কি
মাংস হয়ে গেছে?
না মনে হয়
না মাংস মনে হয় নয়। এটা কি দিলেন আপনি এখন?
গোলমরিচ,
গোলমরিচ,
ও গোলমরিচ। হুম এরপরে গোলমরিচ দেওয়া হলো। এরপরে এটা কি?
সাদা গোলমরিচ,
এটাও সাদা গোলমরিচ।
সাদা গোলমরিচ।
আর দিলাম কাবাব চিনি। মাংস তো মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু তেল উঠে নাই মাংসে।
তেল উঠে নাই
হুম, ওইটাতে তো অনেক তেল উঠছে।
না, আমার মনে হয় এখানে মশলা বেশি হয়েছে।
না, এখানে তেল কম হয়েছে।
তোমরা মেরিনেট করতে পারো না ঠিক মতো।
না আমার মনে হচ্ছে এই
লবণ।
আন্টি থার্ড লটের জন্য মাংস করতে গেছে।
হুম
ও তো স্বামী দিয়ে মাংস খান তুইলাম না,
No, that's not called mangsho. That's called meat.
হুম
এর জন্য লবণ টবণ মশলাটা কেন
না ঠিক আছে তো,
যেভাবে হয় তারা you're down you down you don't know what to say.
যাওয়ার মানে একটু মনে হয় জাল জাল হইয়ে না, অনেক একটু হাইট পারুন, অনেক কিনে চল না।
এখন নাই না, সামথিং মিসিং না।
Like something missing.
কে যে ওষুধ দিয়ে দাও না ভাই।
হুম,
হ্যাঁ, তোমরা একটু টেস্ট করে দেখো।
লবণ লাগবে একটু।
আর একটু লবণ লাগবে না?
হুম,
না লবণ না, অনেক লবণ বেশি দিলে সমস্যা আছে, লবণ পরও দিতে পারবেন, বুঝলেন না?
বিলাস খাও একটু দেখি।
একটু দেখো তো, এই তুমি একটু দেখো তো।
হ্যাঁ, you vegan?
No, I'm vegan. <laughs> I'm just
Everybody একটু একটু টেস্ট করে দেখো।
You need a bit of salt.
হ্যাঁ, এটা সিদ্ধ হয়ে গেছে এটা।
Um, like মাংসের ভিতরে
হ্যাঁ,
কিছু কম ঢুকছে মনে হচ্ছে ম্যাটেরিয়াল।
এটা
কিছু কম ঢুকছে। এটা এটা তাহলে এখানে আর মনে হচ্ছে ওই ঠিক আছে, ওই জাল কমাই দিয়ে রে।
এবার তাক করি তাক বুদ্ধি ফাতো বয় দিম না, সাবু দিবেন লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ দিবে লাই। হ্যাঁ হ্যাঁ, পাথর একবার সামান্য ইয়া দিতে পারেন। হ্যাঁ না, কিন্তু এবার নরম হয়ে গেছে।
হুম,
না হ্যাঁ, soft as ten.
হ্যাঁ, ওটা হ্যাঁ Soft হয়ে গেছে।
তার একটু দন, সে একটু ট্রাই করুক।
না না, হ্যাঁ একটু ট্রাই করো।
খুলি দন, একটু খুলি দন।
আচ্ছা আমি তোমাকে একটু করে Hmm
You should try it. Tell me how the meat is.
Come on, your meat.
hmm hmm
Tell the chef how the meat is.
এটা মেজবানের স্পেশাল ফোড়ন আমাদের আন্টির
ভাইয়া নেড়ে দিচ্ছে,
হুম
ভাইয়া নেড়ে দিল আর আন্টি তৈরি করে দিছে।
ইয়াসমিন ঢালতেছে ঢালছে, আবু ডেক্সিকে ব্যালেন্সে
এই দিল
বিসমিল্লাহির রহমানির রহিম।
রাখছে, আবু ডেক্সিকে ব্যালেন্সে রাখছে।
দিল এই দিয়ে দিল দিয়ে দিল, এখন দিয়ে দিল।
এবার ভালো করে নেড়ে দাও।
আমাদের নাজিব ভাই ভিডিও করতেছে।
হ্যাঁ
ও সেই রকম ফ্লেভার আসতেছে।
হুম
এটা দিয়ে তো আজকে এখানে ঘাসে বসে খাবো আমরা প্লেট নিয়ে।
আমি না, তুমি নাজিব ভাইয়া ডাকিও না, তুমি তুমি ডাক আমাকে ডাকবে Najib uncle.
হ্যাঁ uncle,
Najib uncle video করতেছে। আন্টি কি করতেছেন?
ওই তো আজ এখন তো বিজয় বিজয়ের মাস চলছে, ডিসেম্বর মাস, ছেলে মেয়েরা আনন্দে মেতেছে বিজয়ের মাস, ষোলোই ডিসেম্বর। এখন ওরা উল্লাসে মেতেছে বিজয়ের মাস। ওরা তো আর প্রত্যক্ষভাবে কিছু দেখে নেই, ইতিহাস যা পড়েছে বিজয়ের মাস আমরা তো দেখেছি, সেই ইমোশন আবেগ আমাদের মধ্যে কাজ করে। তো সেই হিসাবে আজকে সবাই বলছে যে পিকনিকে মাখবো, আজকে ওরা চড়ুই বাতি করবে ভোজন। ওই ছোটবেলায় কবিতা পড়েছি, নুরু পুষি আইসা সবই।
আর বদ্দারা সালাদ কাটাকাটিতে ব্যস্ত। ভাইয়া ছোট ছোট, এত বড় বড় করে কাটলে তো খেয়ে মজা লাগবে না।
পেটে গেলে।
আমা আমাদের পিকনিকের রান্না বান্না অলমোস্ট ডান।
Do you want all tomatoes in there?
আলিফ কিছু বলো।
No, you leave it there.
কি বলবো?
কি বলবা?
আমাদের আমরা এখন শেষ পর্যায়ে।
এটা আমাদের লাউ দিয়ে হাড় মাংস, হাড় তেল মাংস, লাউ আর ছোলার ডাল দিয়ে। আর এটা হলো যে আমাদের মেজবান মাংস, সেই রকম হয়েছে।
ওকে, প্রথম থেকে চনার ডাল দিয়ে, চনার ডাল, গরুর মাংস আর লাউ দিয়ে অথেন্টিক চিটাগংয়ের মেজবানি খাবার।
হুম হুম তারপর তারপর দেখো এটা এটা
এটা হচ্ছে মেজবানি গোশত।
মেজবানি গোস্ত।
সিদ্ধ চালের ভাত,
No, no, you don't need it now.
চালের ভাত,
আরো আছে আমাদের নেহারি আছে ভিতরে।
নেহারি আছে ভিতরে,
আর এটা হচ্ছে লটিয়া শুটকি দিয়ে শাক দিয়ে,
এবং শাকটা কিন্তু এই মাত্র
No, no, you don't need any more.
লাউ লাউ পাতা দিয়ে লটিয়া শুটকি দিয়ে এইমাত্র আপুর বাগান থেকে তুলে রান্না করা।
এই মাত্র ওই বাগান থেকে তোলা হয়েছে।
Then making them ready.
It's dirty because someone gonna
salad,
salad, টমা পুদিনা পাতা চাটনি।
drink. Your hand is dirty, so it's not nice.
এইগুলো Fresh.
Yeah, you can hold it. ওখানে গিয়ে মিক্স হয়ে যাবে।
ক্ষুধা।
নাজিব কিভাবে মিক্স করে জানেন? কিছু খেয়ে এসে পেটকে এরকম এরকম করে মিক্স করে।
মিক্স করো তো
আবু টামিতে মিক্স করে তো এইভাবে মিক্স করে।
আমাদের আমাদের মেজবান রান্না ডান, আমাদের মেজবানের রান্না বান্না শেষ, সবাই লাইন ধরে দাঁড়ায় গেছে খাওয়া দাওয়া নেওয়ার জন্য।
আইতে এইভাবে
এই আমাদের সেট আপ, এইখানে বসে আমরা খাওয়া দাওয়া করব। সেই রকম ফ্লেভার আসতেছে। Unfortunately flavour, oh my God, this is real Mezban, Mezban curry.
হ্যাঁ,
Mezban তো না, মেজবান বলে না মেজবান কারি বলে,
মেজবান।
মেজবানি গোশত।
মেজবানি গোস্ত, রিয়েল।
আরে সাংঘাতিক অবস্থা।
হুম, দেন নেড়ে দিই, নেড়ে দিই, মিক্স করে দিই, মিক্স করে দিই।
সাংঘাতিক অবস্থা।
তুমি ওভাবে নিও না আবু, নাও নাও এবার নাও, নেওয়া শুরু করো।
হুম, ইয়ামি।
শেফরা তো নর্মালি সবার পরে খায়, এখানে
হ্যাঁ,
না না, ও চেক চেক
উল্টা দেখাচ্ছে।
আমাদের আমাদের শেফ এটা হলো জাস্ট টেস্ট অন টেস্ট বেসিসে খাচ্ছে, এটা
টেস্ট করতে হবে, make sure everything is okay. Chef
ও আচ্ছা
রিয়েল ফুড না শেফের।
হুম,
ভাইয়া কিছু কন্যা বদ্দা, কি বলে, কিভাবে কিছু কন্যা বদ্দা,
কিছু কর না।
হ্যাঁ দারুণ মজা। অবশ্য নিজেরটা নিজে সবাই আরা সাত গিয়ে নজওয়ান আরা খুব ভালো রান্না।
আরা সাট গাইয়া বদ্দা
আপনি আরা শেফ
আরা বদ্দারি মেজবান হাইবেলাই এই মাত্র ডলারে ডলার খরচ করি রে এই অ্যাবালন এয়ারপোর্টত নামি, তারপর সোজা ফকনারা গিয়ে গই,
সকালে।
বহুত দূর আসি আজ এক বেলা হইলে হইতো নয়, দুই বেলা হওয়া পড়িব।
বহুত দূরত্ব আসি। এই কি বলছি বুঝছো, ওনাদের মেজবান খাওয়ার জন্য আমরা আজকে সকালে বাংলাদেশ থেকে আসছি জানো?
এ এতক্ষণ একটা পিকনিকের গান দিলাম,
কি মনে করো? মা সব ঠান্ডা হয়ে যাচ্ছে, তোমরা আস্তে আস্তে আসো।
হুম হুম,
নাজিব আঙ্কেল আপনি কিছু বলেন?
পাওয়া যাচ্ছে নি বলো।
দারুণ।
Assalamualaikum. Assalamualaikum, everyone. This,
Say welcome to our channel.
welcome to our channel.
আপু সোনা পাখি আসো আসো, মা সব ঠান্ডা হয়ে যাচ্ছে, আসো।
Eating food. Mm. Picnic. We're eating the picnic.
এখানে বসতে হবে না,
বইও
বই বই
চাইলে বইও, নবলে ন চাইলে নবইও।
বদ্দা কিছু হন না।
খাই চাই তারপর কইম দেরি বাজে রে বাজে দূরের খাবার খাবার দে পাঁচটা বাজে।
পাঁচটা বাজে না।
One o'clock.
Do you need it?
এই পিকনিকের গান
Do you gonna drink?
I need to give these to everyone.
No, no, no one, no one wants it water now.
This is sela rice, this is normal rice.
If they ask you, good boy.
দশ বেঁধে কজন
দারুণ
Aunty অনেক thank you. না ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না আমাদের আন্টিকে। আন্টি শর্টকাট একটা শুটকিও তৈরি করে ফেলছে আমাদের জন্য।
দারুণ
ভাইয়া কেমন হয়েছে?
দারুণ
দারুণ। বুশরা, হ্যাঁ নাজিব আঙ্কেল আপনি খাবেন না?
দারুণ হয়েছে।
এই আমাদের চড়ুই ভাতি।
এটা দিতে হবে। আর না, হ্যাঁ,
অনেক মজা হয়েছে সারাদিন, অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
Thank you Bushra, thank you aunty আইডিয়ার জন্য। আর
Thank you Yasmin আপু, thank you Abu ভাই, thank you সোনা পাখি, thank you Tahmid.
না, thank you so much to Monowar Monowar ভাই। কেন মনোয়ার ভাই First time cooking এবং hundred percent he
First time cooking.
এটা hundred percent successful.
put his hundred percent এবং সাকসেসফুল সাকসেসফুল সেই ধরনের মজা হয়েছে আমাদের খাবারে।
And বুঝো বইনে কত খাটা তারে বাসাত।
হুম,
এইবার আমিও নিব, নিয়ে খেয়ে দেখব কি।
Yasmin আপু প্লিজ, ঠান্ডা হয়ে যাচ্ছে, প্লিজ।
না, মাঝখানে একটু পাঁচটা বাজে দিয়ে এটা মনে হয় ইয়ে হয়ে
আল্লাহর রহমত, হ্যাঁ সেই রকম মজা হয়েছে।
চনার ডাল দিয়ে, গরুর মাংস দিয়ে, লাউ দিয়ে খাইছো আগে?
না, হ্যাঁ, গরুর মাংস
রিয়েলি?
রিনের বউ না,
দিয়ে চনার ডাল দিয়ে, চনার ডাল আর লাউ, এটা সেই রকম মজা হয়েছে।
হুম, এটা এটা খাওয়ার জন্য লোকজন ওই বিয়ে ফেলে ওইটাতে চলে যায়।
হ্যাঁ, সেই মজা হয়েছে।
ডালটা একটু শক্ত থাকতো।
মানে দাওয়াত যদি দুইটা থাকে, একটা হচ্ছে বিয়ে আর একটা মেজবান।
We should do every second month, second month. হ্যাঁ,
ওই বিয়েতে যাবে না, বলবে ঈদের ঈদে যাবে।
তবে তোমার ওই যে যেটা মশলা গ্রাইন্ড করছো ওইটার একটা গুণ আছে,
গুণ আছে।
তাই না?
হুম, মশলাটা মজা হয়েছে।
তোমার মশলাটা খুবই ভালো।
কিছু তো পাইতে হবে চিটাগাং না।
আমি রাউন্ড টু তে যাচ্ছি, আর কেউ is anyone coming with me?
hmm, কি অবস্থা তাহলে, কেমন?
না
হ্যাঁ,
তাহমিদকে দিয়ে চেক করাইছি, ও হলো যে আমার বাসার রান্না ওই চেক করে।
Wait for mama.
Tahmid সোনা পাখিকে জিজ্ঞেস করো রান্না কেমন হচ্ছে।
It's the final result.
সোনা পাখি,
আমি তোমার কেমন লাগতেছে?
তাহমিদ যদি তোমাকে
এই এই নাজিব,
মা,
বলে সল্ট কম, মাংস
না অনেস্টলি
মা,
সিদ্ধ হয়নি, পারফেক্ট।
এই এটা ফটো
অনেস্টলি বলো।
তুই রান্না করতে।
অনেস্টলি
আরিফ তোমারও বেশি ঝাল লাগছে?
আলিফ,
আলিফের জাল লাগছে,
বেশি ঝাল লাগছে?
আলিফ রান্না কেমন হয়েছে? আলিফ দেশে গেলেই ওর বাবা এমন বাবুর্চি দিয়ে বড় করে রান্না করায়।
গরমের উদ্বোধন করে দিতে পারে।
ভাইয়া তাহলে বাসাত চনার ডাল দিয়ে লাউ দিয়ে খাই না?
হ্যাঁ, আমরা না হলে তো রান্না হইতো না।
নয়তো ইয়ান কিন্তু
না আসলে কি না, আমরা একটা একটা বাজে আমরা মাত্র চা খাচ্ছি।
বুশরা বুশরা বাবার আন্টি তো ভিতরে কথাই বলতেছে, আমরাই তো
আচ্ছা
হ্যাঁ
রান্না করলাম। বাবদা
ইয়ান ঠিক
হ্যাঁ,
হ্যাঁ,
আরাই তো রান্না করছি।
আন্টি তো মাংস বই দিয়ে হ্যাঁ বাবুর্চি তো ফোনে হতা ওর।
এই ইতারা আরে আমার আয়ে আমার আয়ে মাঝে মাঝে দগ মারে,
ও লাইভ আপডেট দে। আন্টি তো লাইভ আপডেট দেয় ব্যস্ত, হেড শেফ।
আমি তো আমার বেস্টি আসে নাই, সেই আফসোসেই, সেই দুঃখেই আমার কলিজা
সেই দুঃখে আরেকজন।
পানি লাগবে।
সব কয়টা গেল গা। আমি আজকে যেটা কি করছি
চনার ডালটা আবার চাপাতি দিয়েও ভালো লাগে।
মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের দিনটা বেশ ভালো কাটলো। ওয়েদারটা আমাদের ফেভারে ছিল, না গরম, না বৃষ্টি, না ঠান্ডা। মেলবোর্নের ওয়েদারের উপরে তো আবার ভরসা করা যায় না।
আর মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্নার এক্সপিরিয়েন্সটাও আমাদের কিন্তু দারুণ হয়েছে। প্রথম হিসেবে আমরা কিন্তু একটুও স্ট্রাগল করিনি, আমরা একটু ভয়ে ভয়েই ছিলাম, বাট রান্না কিন্তু সেই রকম হয়েছে। মাংস যে এত মজা হতে পারে, এত মজা হতে পারে আমার ধারণাই ছিল না। মেজবানি গোশত আমি কখনো খাইনি। আজ এক অসাধারণ অভিজ্ঞতা হলো। বিদেশের মাটিতে নিজের ব্যাকইয়ার্ডে মাটি খুঁড়ে চুলো তৈরি করে লাকড়ি দিয়ে মেজবানি স্টাইলে মেজবানি রান্না করে খেলাম। এ যে কি এক অসাধারণ অনুভূতি, আমি বোঝাতে পারবো না তোমাদের। এই ছিল আমাদের আজকের আয়োজন। আবার কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকো।